রহিম। সম্মানিত অভিভাবক, সুধী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ চারই জুন, রোজ বুধবার, প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা এবং কার্ড বিতরণী, সেই সাথে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বেড়া সাথিয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষায় আমাদের স্কুল প্রথম অংশগ্রহণ করে। সেই অংশগ্রহণের আজকে ফলাফলটা আগে হয়ে গেছে, যার যার রোল কে পাইছে সেটা হয়ে গেছে, কিন্তু আজকে তাদের যে সম্মানী, সেই সম্মানীটা আজকে তারা পাবে। সাথে স্কুলের মক্তব শাখায় বিকেলে পড়ানো হয়, সেই মক্তব শাখায় আজকে চারজন নেওয়ার কথা ছিল, একজনের একটা সমস্যার জন্য সে আসতে পারে নাই, তিনজন নিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই মক্তব শাখা থেকে সর্বমোট আজকে আজকে তিনজন দিয়ে মোট একশো তিন জন, একশো জন পূরণ হয়েছিল বার্ষিক পরীক্ষার সময়। তো এই তিনজন দিয়ে একশো তিন জন পূরণ হলো এই পাঁচ বছরে। তো আপনারা হয়তো জানেন না, আমাদের স্কুল থেকে যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছিল মোট নয়টা স্কুল, বেড়া কেন্দ্রের থেকে, বেড়া মঞ্জুর কাদের কলেজ থেকে ওইখানে কেন্দ্রে ছিল, সেই কেন্দ্রে নয়টা স্কুল পরীক্ষা অংশগ্রহণ করছিল। সেই নয়টা স্কুলের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের স্কুল প্রথম স্থান করছে রেজাল্টে। তো সেই দিক দিয়ে আমার মনে হয় যে পড়াশোনা ভালো না করলে হয়তো এত ভালো রেজাল্ট হতো না। আমাদের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রী সবাই মোটামুটি পরিশ্রম দক্ষতার সাথে করার কারণেই ভালো রেজাল্ট হয়েছে। আর এই রেজাল্ট কার্ডটা, যারা প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট কার্ড, এই বিষয়টা আমাদের প্রধান শিক্ষক মঈন ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আজকে স্কুল ছুটি হয়ে যাবে, স্কুল ছুটি হয়ে গেছে কালকেই, মানে শিক্ষার কার্যক্রম আজকে শুধু আনুষ্ঠানিকভাবে বলে দেওয়া এই অনুষ্ঠানের মাধ্যমে। স্কুল ছুটি হয়েছে আজকের থেকেই ছুটি আমরা ধরে নিলাম। স্কুল খুলবে হচ্ছে হলো চোদ্দ তারিখে, চোদ্দ তারিখ রোজ শনিবার স্কুল খুলবে। আপনারা একটু মনে রাখেন, চোদ্দ তারিখ রোজ শনিবার স্কুলের কার্যক্রম পুরোপুরি শুরু হবে। আর এই রেজাল্ট কার্ড যেহেতু মাঝখানে লম্বা একটা ছুটি, আজকে রেজাল্ট কার্ড দিলে একটা রেজাল্ট কার্ড তৈরি করতে অনেক সময় লাগে। তো সেই রেজাল্ট কার্ড যদি অবহেলায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে খুব সমস্যায় পড়ব, আমাদের স্কুল কর্তৃপক্ষের একটু ঝামেলা হবে। তো আজকে কার্ড যারা নেবেন, মানে কার্ড সবাই পাবে, ক্লাস ওয়ারি সব স্যার ম্যাডাম যার যার দায়িত্বে থাকবে তাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আজকে কার্ডগুলো দেখে অভিভাবকের যে জায়গা সেখানে সই করে আপনারা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি কোনো কারণে না দিতে পারেন, আপনাদের সুযোগ সুবিধার জন্য আগামীকাল স্কুল খোলা থাকবে সাড়ে সাতটার থেকে দশটা পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনারা কার্ডগুলো পৌঁছে দিবেন, অবহেলা না করে। কার্ডগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই কার্ড একটা হারায় গেলে আপনাদের জরিমানা সূচক একশো টাকা দিতে হবে। সেই একশো টাকা না দেওয়া ভালো। আমরা কৌশল না, আপনাদের সুবিধার জন্য কার্ডগুলো আজকে দিয়ে গেলে ভালো, না হলে কালকে অবশ্যই দিবেন। যদি কোনো কারণে কারো নষ্ট হয়ে যায়, হারিয়ে ফেলেন অবহেলার কারণে, তাদের জন্য একশো টাকা জরিমানা দিয়ে আবার কাট করতে হবে। যাই হোক, আর স্কুলের অনেক নিয়ম কানুন সম্পর্কে আপনাদের ধারণা আগের থেকেই কম বেশি করে আমি দিয়ে থাকি। এই যে ক্লাসে প্রত্যেকটা শিক্ষকের যে নাম্বারগুলো আপনাদের সংগ্রহ করার কথা ছিল, আমার মনে হয় যে সেটা করেন না।
আপনার বাচ্চা চারটে সাবজেক্ট, ছয়টা সাবজেক্ট, তাহলে আপনার সেই সাবজেক্টগুলোর কোন কোন স্যার সাবজেক্টগুলো নেয়, তাদের নাম্বারগুলো আপনার রাখা লাগবে। একদিন ক্লাসে আসতে পারলেন না, আপনার ধারণা নাই, আপনি তার কাছ থেকে শুনে নিলেন ওই পড়াটা। তো এইসব বিষয়গুলো কোন শিক্ষক একটু বাচ্চাদের কম বোঝাচ্ছে বা একটু সমস্যা করতেছে, সেটা সেই বিষয়গুলো আপনারা অফিসে প্রধান শিক্ষক আমি মঈন ভাই আছি, আপনারা আমাদের সাথে আলাপ করবেন এবং আপনারা ধারণা না দিলে না দিলে আমরা কিন্তু আমাদের ভুলগুলো ধরতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা স্কুলের ব্যাপারে যে কোনো জিনিস হয়তো কোনো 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 কিছু অবহেলায় হচ্ছে, কোনো স্যার বা শিক্ষক ম্যাডাম অবহেলা করতেছে যে এই বিষয়টা নিয়ে এই দিনটা চলে যাক, সেই দিনটা যেন না চলে যায়, আপনারা আমাদের কাছে বলবেন, আমরা সেটা চেষ্টা করব সমাধানের জন্য। আর আপনাদেরকে এইখানে একটু কথা বলার জন্য মঈন ভাই অনুরোধ করছিল, সেটা আপনারা একটু যদি সাহস করে এসে বলেন, স্কুলের ভুল ভ্রান্তি পাঁচজন মানুষ জানলো, আমরাও জানলাম, তাহলে সেই জিনিসটা আমরা শুধরাতে পারি। যাই হোক, পরবর্তীতে আপনারা যদি কোনো ভুল ভ্রান্তি পায় থাকেন অফিসে আমাদের সাথে কথা বলবেন, আর অনুষ্ঠানে আপনারা কথা বলবেন। ভালো মন্দ দুটো দিক তো অবশ্যই আছে, ভালো আছে মন্দ আছে, আপনারা একটু কথা বলার চেষ্টা করবেন। সামনে ঈদুল আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, দোয়ার শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।